একটু তা তোমরা সবাই কেমন আছো আশা তোমরা সবাই খুব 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 ভালো আছো তো আমিও খুব ভালো আছি তো চল এখন ট্রেন ধরবো কোথায় যাবো কি করবো না করবো সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা আজ আমি ঠিক ছিল কারণ প্রচন্ড কারণ প্রচণ্ড এরকম গরম মানে কোনো কালী পুজোতে পাইনি যতই পুজো আল্লি হোক প্রচণ্ড গরম তো এই হাটটা মিশো থেকে নিয়েছিলাম তোমরা দেখেছো নীল পালিশ পরার সময় হয়নি তো যাই হোক এই কানের দুলটা পরেছি এই কানের দুলটা না প্রচণ্ড চুটকি মারকা তো সেই কারণে আর পড়িনি চলো একটু আগের দিকে যাই লেডিসে যাব ব্যান্ডেলে যাব ব্যান্ডেলে চলো দেখতে থাকো ভিডিওটা পনেরো দিনটা বাজে এখন ঘড়িতে বেরোতে একটু লেটই হয়ে গেছে কিন্তু কিছু করার নেই সমস্ত কাজ ছেড়ে আর শরীরটা এতটাই ল্যাথ খাচ্ছিলাম যে ভেবেছিলাম যাব না কিন্তু ওই যে বলে না মা যদি চায় তার ভক্তকে অবশ্যই টেনে নেবে তো সেই আর কি চলো খেয়ে এসছি তারপর মনে হলো যে একটা পাপড় নিই তো পাপড় নিয়েছি আর বলো না আজকে জল নিতে পারিনি যার কারণ হচ্ছে এই যে এই ব্যাগটা নিয়েছি এইটুকু ব্যাগে জলের বোতল দোকানে যাচ্ছে না তাও ছাতাও নিয়ে নি ভেবেছিলাম ছাতা নেবো তারপরে আর ছাতা নিয়ে নি জানো কী হয়েছে সেটা বলি আমার যে ছোটো বোতলটা ওটা বাপের বাড়িতে ফেলে এসেছিলাম তো মা মনে করিয়ে দিয়েছিলো বলে যা নিয়ে যা নিয়ে যা কিন্তু অনেকটা চলে এসছি সেই কারণে ভালো লাগছে ওই কানেরটা এটা কিন্তু অন্য একটা কানের দুলের সাথে আমার মনে হলো মানিয়ে যাবে এটার সাথে তো যেটা বলছিলাম আর কি তো সেই কারণে না জলের বোতলটাও নেওয়া হয় নি বড় বড় সব জলের বোতল ভেবেছি একটা ছোট্ট জলের বোতল কিনে নেব তো যেরকম ভাবা সেরকমই কাজ তো সেটাই করব এটাই ভেবেছি বুঝলে বেরোবো ভেবো বেরোইনি তবে এই চুড়িদারটা কিন্তু যে নতুন পরেছি ভেবেছিলাম কালী পুজো উপলক্ষে পরব তো কালকে কোথাও বেরিয়েছিলাম বাট সব পুরোনো চুড়িদার পরে তো আজকে মনে হলো যে মায়ের কাছে যাচ্ছি তবে অবশ্যই পুজো দেবো না ভালো এই চুড়িদারটাই পরে যায় এই মিউট কালারের লিপস্টিকটা ইউজ করেছি ভালো লাগছে হাতটা ভালোই লাগছে দেখো খারাপ লাগছে না তবে গলা একটু পেতে থাকলে ভালো লাগতো খারাপ লাগছে না একেবারে যদি আবার ঠেসে যায় আমার গলা ঠেসে গেল আমি আমার পড়তে পারি না আমি এমনিতেও গলায় ইমিটেশানের না কিছু পরতে পারি না কিছুই পড়তে পারি না তারই না গলাটা কেমন কেমন করছে কুটকুট কুটকুট করছে ঠিক আছে এইটুকু পড়বো আর কি তো ঘেমে যাবো সব ভেবে একটা সানগ্লাস নিয়ে নিয়েছি আর দেখো হাতে এই চুরিটা পরেছি বাড়িতে আর ভিডিও করার সময় নেই চুরিটা দিন আগে করেছি কিনেছিলাম সিলভারে তো আমার হাজব্যান্ড বলল প্রচণ্ড ভিড় হচ্ছে কিন্তু বড় মায়ের কাছে হো বলেই ফেললাম না কোথায় যাবো হ্যাঁ বড় মায়ের কাছে যাচ্ছি তো বললো তুমি কিন্তু রিসলেট গলার সব খুলে যেও কারণ চিন্তাই হয়ে গেলে কিন্তু আফসোস করেও ফুল পাবে না তো সেই আর কি সব খুলে টুলে এগুলো পড়েছে আর গলায় না কেমন কুটকুট কুটকুট করছে কিছু মনে হচ্ছে যেন এতে কিছু না পড়লেই ভালো লাগবে তবুও মইল মেয়ে মানুষ ঠাকুর দেখতে যাচ্ছি তাই তবে এই সুতি চুড়িদারগুলো যে কী আরাম বস প্রচুর আরাম কেন বলো দেখি খুব আরাম যা গরম পড়েছে না তাই চুলটা একটু ভালো করে বেঁধে নি চিরুনি এনেছি খুব ভালো লাগে ব্যান্ডেল স্টেশন থেকে লঞ্চ ঘাট মানে কি বলে ফেরিঘাট পার হয়ে যাবে বাট আমি ব্যান্ডেলে চলে আসলাম প্রচুর লোক মানে প্রচুর মানে প্রচুর লোক ঠিক আছে প্রচুর লোক যাচ্ছে আর সবথেকে বড় কথা কম খরচায় মাত্র পাঁচটি টাকায় আমি পৌঁছে যাবো বড় মায়ের কাছে যেখানে গাড়ি ভাড়া অনেক টাকা লাগবে হ্যাঁ কম করে চল্লিশ টাকা লাগবে সেখানে আমি পৌঁছে যাচ্ছি চল্লিশ টাকা কি তারও বেশি ধরো সেখানে আমি পৌঁছে যাচ্ছি পাঁচটি টাকায় বড় মায়ের কাছে জমজ চলো দেখতে দেখো এই জানলার দ্বারে বসে পড়েছি বেজে গেছে চলো এক্সিলেটরে করে যাব পৌঁছে গেছি ওইহাট স্টেশনে চলো ভিড়টা শুধু দেখাই ভিড়টা শুধু দেখাই কলকাতার মতনই ঘুরিয়েছে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা ভিড়ের সামনে তা অযোধ্যা ভিড় করুন সকল দর্শনার্থী অনুরোধ আপনারা কাছে অযোধ্যা ভিড় করবেন না অযোধ্যা ভিড় করছেন না ধীরে ধীরে করে শুনুন আছেন ওই দশের ঠান্ডা বোতল কিনলাম বাবা যা গরম কোন রাস্তা দিয়ে দিয়ে ঘোরাচ্ছে মানে এত ঘোরাচ্ছে এবছর কি বলবো বড় মায়ের ওখানে প্রত্যেক বছর স্টেশনে নামলেই একটু হাঁটলেই হচ্ছে গিয়ে বড় মায়ের পায়ের তলায় গিয়ে পড়ি ছোটো মা মেজমা সেজমা ছোট মা করতে করতে বলে আসতে বড় মা আর এবছর এমন ঘোরাচ্ছে সন্তোষ মিত্র স্কয়ারের মতো যে চল আর আসবি বড়ো মায়ের কাছে দেখো শুধু পাবলিকের অবস্থাটা দেখো সব দৌড়াচ্ছে দেখো প্রথমে ভেবেছিলাম যে ঢুকব না তারপরে ঢুকেই পড়লাম বেশ হয়েছে মাঠটায় মেলা ফেলা আর ভাবলাম যখন এসছি তো শুধু বড়মাকে দেখতে এসছি বলে অন্য মায়ের মুখ দর্শন করবো না এইটা পাপি পাপির মতন কাজ করা হবে তো তাই সেই কারণে আমি আবার চলে গেলাম তো দর্শক বন্ধুরা এখানে খুব লাউড মিউজিক চালাচ্ছে আর সেই মিউজিকটা দিলে আমি কপিরাইট খেয়ে যাব তো প্যান্ডেলটা বেশ ভালোই লাগছে প্রথমে তো ভেবেছিল আসবো না তারপরে ভাবলাম না আসলে বোধ লসই করতো ঘুটে দিয়ে পুরো গ্রাম বাংলার একটা থিমকে তুলে ধরা হয়েছে এখানে লক্ষ্মী মা সব গ্রাম বাংলার মহিলারা যেমন করে কাজ করে তো সেই রকম থিমটাকেই তুলে ধরা হয়েছে উপরটা দেখো খুব সুন্দরই লাগছে আমার ভীষণ ভালো লাগছে আর মাটাকে তো অসাধারণ লাগছে আর রাত্রিরে তো এই শিবের এখান দিয়ে জল টল বেরোবে বোধ হয় নৈহাটি পার্ক দেখো কত সুন্দর আমি এর অনেক আগে একবার এসেছিলাম ছোটবেলা কিন্তু বড় হয়ে কখন আসিনি তো দেখো নৈহাটি পার্কটা এরকমই ঠিক প্রজেক্টটা আসে বেশ ভালো মিলেরিয়াম পার্কের মতন গঙ্গার ধারে করে ফেলে ভালোই করেছে যে রাজহাস ਵੇ ਦੇ ਅਧਰਮ ਕੀ ছবি কেবল আরে ছবি তুলে নিয়ে যাবো ছবি কে আওয়াজ দিয়ে

ايه يا ابني اپ کے ڈویلپمنٹ میں نہیں ہے ہاں چلنا چلنا نا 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 نا

ভিডিওটা না আমি লাইভ ক্যামেরা আমি আমরা ওইখানে যেতেই আমরা हां বলো

બરા <coughs> ・はい。 ট্রেনটির ভিড় তো প্রচুর ভালো লঞ্চও করে যাব কিন্তু এতটা হাঁটাতে হবে না তো ভাবলাম চলো ট্রেনে করে যেভাবে এসছি সেভাবেই চলে তো সেভাবেই যাচ্ছি বুঝলে বাবা

নৈহাটিতে তো বড় মাকে দেখলাম দেখার পরে মানে একটা পরিচিত ফ্যামিলির সাথে দেখা হয়ে গেছে আমার বলছি গল্পটা সেই ভদ্রলোক স্কুল টিচার মানে তার বউয়ের সাথে আমি ডাক্তারখানায় গেছি মানে স্বামী স্ত্রী ডাক্তারখানায় গেছে দিয়ে আমার সাথে আলাপ বুঝেছো তাদের দুটো মেয়ে আজকেই দেখলাম একজন উচ্চ মাধ্যমিক দেবে একজন নাইনে পড়ে তো তারাও সেই ব্যান্ডেল দিয়ে আসবে আমার সাথেই নামবে সেই গল্প করতে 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 মানে কি বলবো আমি তো ভাবজি যে পনের ছটা বেজে গেছে মানে পোনে ছটাও বাজিনি হ্যাঁ হ্যাঁ পোনে ছটাই বেজে গেছে সেই ছটা বত্রিশে ট্রেন মানে পঁয়ত্রিশে পঁয়ত্রিশে তো দেয়নি ছত্রিশে এ প্রায় এক ঘন্টা এ তো জানলে আগে চুঁচুড়া ঘাট পার হয়ে গেলে তুমি কত আগে পৌঁছে যেতাম বাড়িতে হুম এবার এমন রাস্তাটা ঘুরিয়ে দিয়েছে না আগের মতন সেই সোজা সাপটা নেই মানে যেখান দিয়ে মানুষের স্টেশন দিয়ে ঠাকুর দেখে ঘাটে আমরা চলে যাই প্রত্যেক বছর এরকমভাবে যাই এবার ওই ঘাটের পিছন রাস্তা দিয়ে ঢুকাইছে এবার আবার ওই ঘাটের ওই যার ইয়েতে সামনে স্টেশন দেখলাম টিকিট কাটলাম এটা বসে থাকলাম এই চিন্তা করতে করতে ওই ফ্যামিলির সাথে পেয়ে গেছি এত গোটা মেয়েরা এত গল্প এত গল্প সে মানে গল্প করতে করতে আটটায় এসে নামলাম সেই মানে পরে ছটা থেকে গল্প শুরু হয়েছে আটটায় নামলাম তারপরে তারা আমাকে অনেক কিছু খাওয়ার কথা বলেছিল তা আমি তো খাইনি তারপরে তাদের মেয়েরা নেমে মোমো টোমো কিনল আমি কিনে আনলাম এই যে ঠাকুরের প্রসাদ খেয়েছি রাস্তায় পাইপিন কিনলাম তারপরে চুড়িদারের লাগানোর সুটা কিনলাম হুম আর এই যে বেগুনি এই যে একটা কামড় দিয়েছি চপ আর সেই সাথেই দেখো এই যে মুড়ি আর শিউ ভাজা নিয়ে বসেছি এইটাই হচ্ছে ব্যাক ক্যামেরা করে দেখাই দাঁড়া এইটাই হচ্ছে ডিনার সবটা বেশি পুরাই দিয়েছে হ্যাঁ এই ক্লিপটা কিনলাম এই ক্লিপগুলো এখন খুব ট্রেন্ডে যাচ্ছে তো লোকে কি বলে তিরিশ টাকা করে দাম বলতেছিল হ্যাঁ তিরিশ টাকা করে দাম বলছি না আমি বললাম কুড়ি টাকা লোকটা বলছে পঁচিশ টাকা আমি হাঁটা দিয়েছি নৈহাটি থেকে বলছো দিদি নিয়ে যান নৈহাটিতে কিছু ঠাকুরও হয়েছে হাঁটতে হবে তবে লাইটেন ঠাকুর ভালোই তো চলো দর্শক বন্ধুরা আজ আর বিশেষ কিছু বলার নেই এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি তোমরা সবাই সুস্থ থেকো ভালো থেকো লাভ ইউ টাট